Action to action.
অল্প সময় হলো এখানে টেকেরঘাট পুলিশ ফাঁড়ির ইনচার্জ হিসেবে দায়িত্ব গ্রহণ করেছি। তো মাদকের বিরুদ্ধে বাংলাদেশ পুলিশ সবসময় সোচ্চার ছিল। আমরা পূর্বেও অনেকগুলো মামলা রুজু হয়েছে মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে এবং বিপুল পরিমাণ মাদকদ্রব্য উদ্ধার হয়েছে, মাদকদ্রব্য আমরা ধ্বংস করেছি এবং আমাদের প্রক্রিয়া ভবিষ্যতে অব্যাহত থাকবে। এটা একটি চলমান প্রক্রিয়া, এটি থেমে যাওয়ার কোনো অবকাশ নেই। আমরা ভবিষ্যতেও সোচ্চার থাকবো। আমার খুবই ভালো লাগছে যে সামাজিকভাবে মাদকের বিরুদ্ধে যে সোচ্চার একটা অবস্থান গড়ে উঠেছে, আপনারা যে এতগুলো মানুষ এখানে জড়ো হয়েছেন, এটা খুবই ভালো লাগছে। জনগণ এবং পুলিশ যদি একসাথে কাজ করে, আমার মনে হয় মাদক ব্যবসায়ীদের কোথাও ঠাঁই হবে না। আমি সবাইকে বলবো, এখানে যারা আছেন সবারই পরিবার আছে, আরও যারা আছেন সবারই আমরা পারিবারিক বন্ধনে আবদ্ধ। তো আমরা আমাদের পরিবারের প্রতিটি সদস্য কোথায় যায়, কার সাথে মিশে, কি করছে, আমরা একটু নিজেরা একটু খবর রাখবো, ঠিক আছে? আমরা যদি পরিবারের প্রতিটি সদস্যকে যদি আমাদের নজরদারির মধ্যে রাখতে পারি, আমার মনে হয় কেউ এই মাদকের সাথে জড়িত হওয়ার সুযোগ থাকবে না। তারপরেও আমরা যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছি, আমরা সবসময় মাদকের বিরুদ্ধে সতর্ক আছি এবং থাকবো ইনশাআল্লাহ।
যে যারা মাদক করে বা মাদক সেবন করে বা যা মাদক সাথে ব্যবসায় জড়িত, এগুলো সব আমাদের এলাকার সব লোকাল মানুষ, অন্য এখান থেকে কেউ আসে নাই। আমরা প্রশাসনের কাছে গত পরশুদিন আমরা গেছি যে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য। তারা বলছে তাদেরকে আমরা সহযোগিতা করতাম, তারাও খুব অচিরেই তাদেরকে পানিশমেন্ট দেওয়া হবে এবং আইনের আওতায় আনা হবে। এমনকি আমাদের কোম্পানি কমান্ডার, এই তিনটা ক্যাম্পের যে প্রধান, বালিয়াঘাট, চানপুর এবং বরসরা, টেকেরঘাট, তাই নিয়ে আমাদেরকে আশ্বস্ত করছে যে মাদক একবারে মাইনাসে নিয়ে আসবে, এটা তারা নিজে জবান বলছে। মানে 0% এখন মাইনাসে নিয়ে আসবে, এটার জন্য তাই সর্বাত্মক সহযোগিতা করবে। কিন্তু আমাদেরকে একটু এগিয়ে আসতে হবে, কারণ আমরা জানি কেলা কখন কি করে না করে, তাদেরকে আমরা সহযোগিতা করতাম, কিন্তু আমরা ব্যক্তিগত কেউ স্বার্থের জন্য আমরা কেউ কাজ করব না, সমাজের জন্য কাজ করব। আর একটা স্পেশাল আমরা গুড নিউজ হচ্ছে আমাদের যে নতুন পুলিশ ফাঁড়ির ক্যাম্পে ইনচার্জ আবির দাস, উনি হচ্ছে এসআই, উনি আমাদেরকে একটা জিনিস স্পষ্ট করছে যে অচিরেই তিনি একটা লিস্ট প্রকাশ করবে যাদের নামে অলরেডি ইস্যু হয়ে গেছে, কিন্তু আশা করি তাই নিয়ে বলছে আমাদেরকে নিয়ে এবং এলাকাবাসীকে নিয়ে উনি একটা লিস্ট প্রকাশ করবে। এই লিস্টে যারা জড়িত থাকবে অতি সত্বর তারা এই মাদক থেকে বেরিয়ে আসতে হবে।
ঠিক।
না হলে খুবই ভয়াবহ অবস্থা হবে। এখন আগের মতো সরকারের তো কোনো হেজিটেশন নাই, এখন যে সরকার আছে কঠিন বিচার হবে।
ঠিক।
আর এই জন্য আমাদের সবার সহযোগিতা করতে হবে। আমি একজন শিক্ষক হিসেবে বলবো, যারা মাদকের সাথে জড়িত আছেন তারা অতি সত্বর মাদক থেকে বেরিয়ে আসুন, চোরাচালান থেকে বেরিয়ে আসুন, মাদক লেনদেন থেকে বেরিয়ে আসুন। অনেক ধরনের ব্যবসা আছে, আপনি অন্য ধরনের ব্যবসা করেন। এটা আমাদের এলাকার সমাজ নষ্ট এবং পর্যটন এলাকা ধ্বংসের একটা হুমকির কারণ হবে।
ঠিক।
এর সাথে আরেকটা আমি জিনিস অ্যাড করতে চাই, এখানে যারা পর্যটক আছে তাদের জন্য একটা বার্তা দিতে চাই আমি। আপনারা আছেন, আপনারা সৌন্দর্য বজায় রাখবেন, শালীনতা বজায় রাখবেন। আপনারা এসে যথাযথভাবে ঘোরাফেরা না করবেন, আপনারা সুন্দর সিস্টেমভাবে ঘোরাফেরা করেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আপনারা রাত বিরাতে বক্স বাজান, সাউন্ড সেট বাজান, এগুলো বন্ধ করে ফেলেন এবং কি অশ্লীলভাবে চলাফেরা করেন আপনারা। এগুলো আপনাদেরকে বার্তা দেওয়া হচ্ছে, আপনাদের প্রতি বিশেষ আহ্বান, আপনারা আসেন, আপনারা আমার মেহমান, কিন্তু আপনারা শালীনতা বজায় রাখেন, সুন্দরভাবে চলাফেরা করেন। আর গান বাজনা এগুলা টোটালি নিষেধ দেওয়া হয়েছে, একবার সম্পূর্ণ নিষেধ। প্রশাসন থেকে, ছাত্র সমাজ থেকে, জনতার পক্ষ থেকে এবং ওলামায়ে কেরাম পক্ষ থেকে, সবার পক্ষ থেকে গান বাজনা নিষেধ দেওয়া হয়েছে। যে নৌকা ঘাটে ভিড়ার পর থেকে আর কোনো সাউন্ড বক্স বাজানো যাবে না।
আমাদের এই দেশের সুশীল সমাজ যারা আছে, কিছুদিন পর পর মাদক বিরোধী আন্দোলনের ডাক দেয়, কিন্তু মাদক বিরোধী আন্দোলনের সফল না হওয়ার পিছনে কিছু কারণ আছে। এর মধ্যে এক নম্বর কারণ হলো আমাদের যে প্রশাসন অতীতে ছিল, এটা ছিল মামু ভাগনার প্রশাসন। মামু ভাগনার প্রশাসন থাকার কারণেই আমাদের দেশ, আমাদের এই বর্ডার বেল্ট মাদক কখনো দমন হয় নাই। আমি প্রশাসনকে বলবো, দেশ নতুন আঙ্গিকে চলতেছে, আপনারা বুকে সাহস নিয়ে বর্ডার বেল্টে মাদককে দমন করার জন্য পুলিশ এবং বিজিবি সমন্বয়ে যদি উদ্যোগ নেন, তাহলে আমাদের এই বর্ডার বেল্টে মাদক দমন করা সম্ভব। পাশাপাশি আমি আপনাদেরকে ছাত্র সমাজকে একটা মেসেজ দেবো এবং বড় ভাই হিসাবে একটা পরামর্শ দেব। সেই পরামর্শটা হলো, আমাদের এলাকার ছাত্র সমাজ যারা আছে, পাঁচজন বিশিষ্ট একটা কমিটি গঠন করা হোক অথবা তিনজন বিশিষ্ট একটা সমন্বয় কমিটি গঠন করা হোক, যেখানেই মাদক কেউ দেখবে, সাথে সাথে এই তিনজন বিশিষ্ট কমিটির মধ্য থেকে একজনের নাম্বার দেওয়া হবে, পরিচয় ছাড়া তিনি কথা বলবেন যে অমুক জায়গায় মাদক আছে, আপনারা এটাকে দমন করার চেষ্টা করেন। এই সমন্বয় কমিটি সাথে সাথে প্রশাসনকে মেসেজ দেবে। প্রশাসন যদি এর জবাব না দেয়, ছাত্র সমাজ ডাইরেক্ট, আর না হলে আমাদের এই দেশ থেকে, আমাদের এই বর্ডার থেকে মাদক দমন করা সম্ভব নয়। পাশাপাশি ছাত্র ভাইয়েরা, এই টেকেরঘাট জামে মসজিদ, এই মসজিদে সবসময় আলহামদুলিল্লাহ এই তাবলিগ জামাত আসে, পাঁচ ওয়াক্ত নামাজ হয়, জুমার নামাজ হয়। কিন্তু দুঃখের বিষয় হলো, নামাজের সময় পর্যন্ত মাইক বাজে।
গান বাজনা চলে বিকট আওয়াজে, যেটা রাষ্ট্রীয়ভাবে বিকট আওয়াজের বাদ্যযন্ত্র বাজানো টোটাল নিষেধ, কিন্তু এর কোনো কার্যকর আমরা পাই না। আমরা প্রশাসনকে ফোন দিয়েছি, দেখি, দেখতেছি বলতে বলতে দিন চলে যায়। একটা হলো সমস্যা, ধর্মীয় সমস্যা। এখন আসেন আমাদের ছাত্র সমাজের সমস্যাগুলো আছে। আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে, কোমলমতি বাচ্চারা, 5 বছর, 10 বছর, 15 বছরের যে সমস্ত বাচ্চারা আছে, মাগরিব পর থেকে নিয়ে এশা পর্যন্ত অথবা রাত 10টা পর্যন্ত পড়ালেখা করে, এই বাদ্যযন্ত্রের কারণে বাচ্চারা পড়ালেখা করতে পারে না। বিদায় একটা পঙ্গু, পঙ্গু, পঙ্গু একটা ছাত্র সমাজ গড়ে উঠতেছে। তার কারণ বাদ্যযন্ত্রের কারণে পড়তে পারে না। অনেক বৃদ্ধ মহিলা আছে, বৃদ্ধ বাবারা আছে, এই বাদ্যযন্ত্রের কারণে ঘুমাইতে পারে না। আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা এই বাদ্যযন্ত্রের ব্যাপারে কঠোর ভূমিকা নেন। সর্বোপরি আমি ছাত্র সমাজকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাদক চোরাচালান মানে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থেকে সরাসরি আমাদের দেশে প্রবেশ করে এবং এই প্রবণতার কারণে দেশের ছাত্র সমাজ, যুব সমাজ এই মাদক দ্বারা আক্রান্ত হয়ে আমাদের সমাজকে তিলে তিলে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে।
এই আমাদের এরিয়াতে জলাশয় এবং এই সমস্ত পরিবেশের উপর প্লাস্টিক, অন্যান্য বর্জ্য পদার্থ এবং পলিথিন আছে, হ্যাঁ, দূষিত পদার্থ যেগুলো পরিবেশের জন্য ক্ষতিস্বরূপ, এই সমস্ত জিনিসপত্র যেন আমরা পানিতে বা জলাশয়ে না ফেলি। হ্যাঁ, আমাদের নীলাদ্রি যেটা বলে কোয়ারি ছিল, হ্যাঁ, নীলাদ্রি লেক নামে, ওই লেকটা যেন আমরা সুন্দর রাখতে পারি। পর্যটক এবং দোকানদার যারা আছে এবং নৌকা মাঝি যারা আছে, নৌকার মালিক যারা আছে, ওনাদের বোঝাবো প্লাস্টিক কত ক্ষতিকর, হ্যাঁ, ওরা যেন জলাশয়ে না ফেলে, যেখানে সেখানে না ফেলে এবং একটা নির্দিষ্ট জায়গায় ময়লা ফেলে। এই হলো আমার কথা। আর আজকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।